গাজীপুরের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে উচ্চারণ বিদ্যাপীঠ এখন সবার চেয়ে এগিয়ে। একজন সফল নারী উদ্যোক্তা মনিরা হাশেম একটু একটু করে আজ উন্নয়নের মুখ দেখেছেন উচ্চারণ বিদ্যাপীঠের মাধ্যমে। স্টাফ রিপোর্টার শামীমা খানন বেবির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
শফিউদ্দিন রোড, টঙ্গী, গাজীপুর হোল্ডিং নং পাঁচ অভিযান চব্বিশের চারশো শিক্ষার্থী নিয়ে পাঠদান করাচ্ছেন তিনি। ত্রিশ জন শিক্ষক ও শিক্ষিকার জনবল দিয়ে চালাচ্ছে তিনি এই প্রতিষ্ঠান। উচ্চারণ বিদ্যাপীঠ এখন শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন শফিউদ্দিন সরকার রোড একাডেমির এলাকায়, এমনই দাবি প্রত্যেক অভিভাবকদের। এ বিষয়ে মনিরা হাশেমের সাথে কথা বললে তিনি জানান, দীর্ঘ দশ বছর যাবৎ প্রথম থেকে সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের তিনি পড়াচ্ছেন। প্রথমে একটু কষ্ট হয়েছিল, আপাতত এখন আর কষ্ট নেই, উন্নয়নের মুখ দেখেছেন তিনি। অভিভাবক ও শিক্ষার্থীরা খুশি তার উপর পাঠদান নিয়ে।